বাঁকুড়া জেলার সংখ্যালঘু হোস্টেলে আট মাস ফান্ড বন্ধ থাকায় দেখুন এই ভিডিওতে। রাজ্য সরকার একদিকে পাড়ায় সমাধান প্রকল্পে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে, অন্যদিকে পুজো অনুদানে ক্লাবে এক লক্ষ দশ হাজার অনুদান দিচ্ছে রাজ্য সরকার। তারই বাঁকুড়া জেলা সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানে লালবাঁধ মাইনরিটিস হোস্টেল আট মাস ফান্ড বন্ধ, এই নিয়ে শুরু হয়েছে সমস্যা। কি বললেন হোস্টেল সুপার, দেখুন এই ভিডিওতে।
হোস্টেলের জন্য স্পেশাল লাইব্রেরি করার চিন্তা ভাবনা আছে, কিন্তু বর্তমানে সমস্যা প্রচুর। দেখুন, জানুয়ারি থেকে আজকে আগস্ট মাস পড়তে চললো, দীর্ঘ আট মাসের ফান্ড আমাদের বন্ধ। আমরা নিজেরা কন্ট্রিবিউট করে স্যারের থেকে নিয়ে আমরা কোনোভাবে হোস্টেলটাকে চালিয়ে রেখেছি। এবারে সরকার পক্ষ আশা করি জিনিসটা ভাবছেন, আমাদের সমস্যাগুলো সমাধান হলে যে কোনো কাজ করার জন্য তো প্রয়োজনীয় ফান্ডের দরকার। আপনি যেটা প্রস্তাবটা দিলেন এটা আমাদের মাথায় আছে, আমরা ভবিষ্যতে ফান্ড পেলে নিশ্চয়ই ব্যবস্থা করব। আপাতত ছাত্রছাত্রীদের জন্য মাদ্রাসা লাইব্রেরি আছে, তারা ব্যবহার করে। হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় আবেদন করেছি এবং শুধুমাত্র ফান্ডের জন্যই নয়, আমাদের হোস্টেলের সিট সংখ্যা বর্তমানে আটচল্লিশ, এটাকে যাতে আরো ইনক্রিজ করা যায়, কারণ প্রচুর ক্রাইসিস হয়ে যাচ্ছে। অনেক ছেলে হোস্টেলে ভর্তি হতে চায়, কিন্তু আমরা সিটের অভাবে সুযোগ দিতে পারছি না। তো আমরা প্রপার চ্যানেলে অথরিটিকে জানিয়েছি, এখনো পর্যন্ত সেইটা নেই। এবং আমাদের যেটা অর্ডার আছে, ওনারা বলছেন যে ফান্ড আনঅ্যাভেলেবল, এর জন্য কোন কে দায়ী সেটা ঠিক বলতে পারছি না। আমরা ধরুন গ্রাসরুট লেভেলে কাজ করি, তো আশা করি ওনারা যেটা আমাদেরকে আশ্বাস দিয়েছেন খুব দ্রুততার সঙ্গে সমস্যার সমাধান করা হবে।
সমস্যা হচ্ছে ফান্ড বন্ধ বা
হ্যাঁ, ফান্ড বন্ধ করার জন্য দেখুন আমরা আমাদের অনেক পরিকল্পনা নিতে পারছি না, আমাদের আরো অনেক ডেভেলপমেন্টের কাজ আছে, কিছু রিপেয়ারিং বাকি আছে, সেগুলো করতে পারছি না। এখন তো ধরুন ছাত্রছাত্রীদেরকে খাওয়ানোটাই একটা বিরাট বড় চাপ। দীর্ঘ আট মাসে প্রায় সাত লাখ টাকা আমাদের ধার হয়ে গেছে, বিভিন্ন দোকানদার তো আর ধার দিতে চাইছে না এই মুহূর্তে। সমস্যাটা শুধু আমার নয়, সমস্যাটা হচ্ছে গোটা জেলার এবং একই সঙ্গে গোটা রাজ্যের। হ্যাঁ, সমস্ত রাজ্যেরই একই সমস্যা। তো আশা করি সরকার পক্ষ সবার জন্যই ভাববেন। আমার নাম রুদ্রপ্রসাদ পটল।
এটা পশ্চিমবঙ্গ সরকার চলছে না সার্কাস চলছে বোঝা যাবে না। দেখুন, আজকে যে এই ঘটনা, বিশেষ করে বাঁকুড়া জেলার একমাত্র সিনিয়র মাদ্রাসা, সেখানে সংখ্যালঘু মাইনরিটি হোস্টেল, অর্থাৎ এই হোস্টেলে কত আশা নিয়ে তৈরি হয়েছিল, বা পশ্চিমবঙ্গে ভাতা ভিত্তিতে সরকার চলছে। এখন বিগত দিনে পূজা অনুদানে এক লক্ষ দশ হাজার টাকা মাননীয় ঘোষণা করলেন, সেখানে পাড়ায় পাড়ায় সমাধানের নামে দশ লক্ষ টাকা করে বুথে বুথে দেওয়ার অলরেডি কাজ শুরু হয়েছে, ঘোষণা করছেন। সেখানে শিক্ষা খাতে কত ঘোষণা করেছেন?
আজকে দেখুন, এই মাদ্রাসায় প্রায় আট মাস হতে চললো, এখনো অবধি মানে হোস্টেলের ফান্ড সরকার দিচ্ছে না। মানে এটা আশ্চর্যের বিষয় একটা। আমরা কোন পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে মানে শিক্ষা খাতে টাকা যখনই আসছে কথা তখনই বলছে টাকা নেই ফান্ডে। তো এই ঘটনা আমরা তীব্র নিন্দা জানাই, কারণ এইভাবে ফান্ড আটকে ছেলে মেয়েদের ভবিষ্যৎ রোখা যাবে না। আমরা দাবি করছি যে অতি সত্বর এই হোস্টেল মাইনরিটি, লালবাঁধ মাইনরিটি যে হোস্টেল সিনিয়র মাদ্রাসার সাথে, তার ফান্ড অতি সত্বর দ্রুত চালু করুক সরকার, এবং এবং আগামীতে যে ধরনের প্রকল্পগুলো যেমন বাস্তবায়ন করা যায় এই মাদ্রাসার ক্ষেত্রে সেগুলো করা হোক। কারণ যেই একটা হোস্টেল চালাতে যে ফান্ড দরকার, মাসে কমসে কম সত্তর থেকে আশি হাজার টাকা খরচা, এখানে আটচল্লিশটা সিটের যে ছেলেমেয়েরা থাকে, তাহলে সেখানে যদি আট থেকে ন মাস ধরে ফান্ড বন্ধ থাকে তাহলে বুঝতে হবে এই সরকার চাইছে না যে আদিবাসী মুসলিম এলাকায় ছেলেমেয়েরা পড়াশোনা করে সঠিকভাবে গড়ে উঠুক। তার মানে এটাই বোঝা যাচ্ছে ফান্ড আটকে ফান্ড আটকে দিয়ে কি বোঝাতে চাইছে এই সরকার। আমরা দাবি করছি অতি দ্রুত ফান্ড রিলিজ করুক এই মাদ্রাসার।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।